আপনি কি জানেন, বর্তমানে প্রতি তিনজনের মধ্যে প্রায় একজন মানুষ রাতে ঠিকমতো ঘুম না আসার সমস্যায় ভুগছেন? হয়তো আপনিও সেই দলের একজন, যিনি রাতে বিছানায় শুয়ে এপাশ ওপাশ করেন কিন্তু ঘুম আর আসে না। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। প্রথম পনেরো সেকেন্ডেই আপনি জানতে পারবেন কেন পর্যাপ্ত ঘুম আপনার জন্য এত জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু সহজ উপায় বলবো যা আপনার ঘুম না আসার সমস্যাকে চিরতরে দূর করতে সাহায্য করতে পারে। প্রথমে চলুন জেনে নিই কেন আমাদের ঘুম আসে না। এর পেছনে কয়েকটি মূল কারণ রয়েছে। এক, অতিরিক্ত স্ক্রিন টাইম। রাতে ঘুমানোর আগে মোবাইল, ল্যাপটপ বা টিভির নীল আলো আমাদের মস্তিষ্কের ঘুম হরমোন মেলাটোনিন উৎপাদনে বাধা দেয়। মানসিক চাপ ও উদ্বেগ। দিনের চিন্তা, কাজের চাপ বা ভবিষ্যতের ভয়, এই সবকিছুই আমাদের মনকে সারা রাত সজাগ রাখে। অনিয়মিত রুটিন। প্রতিদিন একই সময় না ঘুমোনো এবং না ঘুম থেকে ওঠা আমাদের শরীরের জৈবিক ঘড়ি বা ঘুমচক্রকে এলোমেলো করে দেয়। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। রাতে বেশি ক্যাফেইন, নিকোটিন বা ভারী খাবার খাওয়াও ঘুমের ব্যাঘাত ঘটায়। আচ্ছা, রাতে ভালো ঘুম না হলে কি হয়? শুধু ক্লান্তি নয়, এর প্রভাব আমাদের সারা জীবনের উপর পড়ে। পর্যাপ্ত ঘুম না হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। ঘুমের অভাব আমাদের খিটখিটে করে তোলে, মনোযোগ কমে যায় এবং মেজাজ বিগড়ে থাকে। ঘুম আমাদের মস্তিষ্ককে তথ্য গুছিয়ে রাখতে সাহায্য করে, তাই ঘুম কম হলে মনে রাখার ক্ষমতা কমে যায়। দেখলেন তো ভালো ঘুম কতটা গুরুত্বপূর্ণ। এবার আসি সমাধানে। আপনার ঘুমের সমস্যা দূর করার জন্য এখানে রইল পাঁচটি প্রমাণিত ও কার্যকরী কৌশল। এগুলোকে বলা হয় স্লিপ হাইজিন বা ঘুমের স্বাস্থ্যবিধি। এক, ঘুমের নির্দিষ্ট সময়। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুমোতে যান এবং ঘুম থেকে উঠুন, ছুটির দিনও হলেও। আপনার শরীরকে একটি অভ্যস্ত রুটিনে আনুন। দুই, ঘুমানোর এক ঘন্টা আগে স্ক্রিন বন্ধ। শোবার ঘরের বাইরে রাখুন মোবাইল, ট্যাব। সম্ভব হলে ঘুমানোর এক ঘন্টা আগে থেকে যে কোনো নীল আলো এড়িয়ে চলুন। তিন, শোবার ঘর হোক আরামদায়ক। আপনার শোবার ঘরটি যেন হয় শান্ত, অন্ধকার এবং আরামদায়ক তাপমাত্রার। বিছানাকে শুধু ঘুমের জন্য ব্যবহার করুন, কাজ বা টিভি দেখার জন্য নয়। চার, হালকা শরীরচর্চা। দিনের বেলা নিয়মিত হালকা ব্যায়াম করুন, তবে ঘুমানোর ঠিক আগে বেশি ভারী ব্যায়াম এড়িয়ে চলুন। পাঁচ, রিল্যাক্সেশন টেকনিক। ঘুমানোর আগে বই পড়ুন, হালকা মিউজিক শুনুন বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এটি মনকে শান্ত করতে দারুণ সাহায্য করে। এই টিপসগুলো নিয়মিত মেনে চলুন। আমি নিশ্চিত আপনিও কিছুদিনের মধ্যেই রাতে শান্তিতে ঘুমোতে পারবেন। আপনি এই টিপসগুলোর মধ্যে কোনটি আজ রাত থেকে মেনে চলতে শুরু করবেন, নিচে মন্তব্য করে জানান। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তবে অবশ্যই একটি লাইক দেবেন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্থ এবং শান্তিপূর্ণ ঘুম হোক, এই কামনা করি। ভালো থাকবেন।